তার মধ্যে এরা আবার একটা ঘোট পাকাতে চাইছে কম করে দশ হাজারের ওপর ওই সংখ্যা হবে এক হাজার নশোর তালিকা যদি বেরোয় তখন আবার নতুন করে মামলার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে কোথায় হ্যাঁ থেকে যাচ্ছে যদি দেখা যায় যে উনিশশো সংখ্যাটা সঠিক ভাবে ওরা দেয়নি তাহলে তাই হবে নমস্কার মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুসারে যারা চিহ্নিত অযোগ্য যারা ঘুষ দিয়েছে সাদা খাতা দিয়েছে ওএমআর ম্যানিপুলেশন করেছে যারা দাগি তাদের তালিকা প্রকাশ হচ্ছে মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের হলফনামা সুপ্রিম কোর্টে জমা পড়েছে সেখানে পনেরো হাজার আটশো জন আনটেন্টেড তাহলে আমরা যারা আনটেন্টেড যারা ঘুষ দিইনি সাদা খাতা দিইনি এসএসসি বোর্ড রাজ্য সরকার হাইকোর্ট সুপ্রিম কোর্ট কোথাও যখন বা সিবিআই কোথাও যখন আমাদের নামে অভিযোগ নেই আমরা কেন পরীক্ষায় বসবো সুতরাং এই আনটেন্টেড যারা আছেন পনেরো হাজার আটশো জন তাদেরকে সার্টিফাই করে বিধানসভায় সর্বোচ্চ আইন প্রয়োগ করে অর্ডিন্যান্স করে রাজ্য সরকারকেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকেই এই ব্যবস্থা করে সুপ্রিম কোর্টে সকল যোগ্য যারা আনটেন্টেড তাদের চাকরি বাঁচাতে হবে ধারাবাহিকতা সহ সুতরাং যেখানে আনটেন্টেড চিহ্নিত সেখানে যেখানে চিহ্নিত আনটেন্টেড চিহ্নিত সেখানে আনটেন্টেডরা কেন রাজ্য সরকার এসএসসি এবং বোর্ড তাদের সংগঠিত দুর্নীতির পাপের সাজা নিয়ে নতুন করে কেন এই নতুনদের সাথে নতুন করে পরীক্ষায় বসবে আমরা বিচারপতি সুপ মাননীয় বিচারপতি দয় যারা আছেন ও এই সেখানে আনটেন্টেডরা কেন রাজ্য সরকার এসএসসি এবং বোর্ড তাদের সংগঠিত দুর্নীতির পাপের সাজা নিয়ে নতুন করে কেন এই নতুনদের সাথে নতুন করে পরীক্ষায় বসবে আমরা বিচারপতি সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি দয় যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমরা দেশের রাষ্ট্রনায়ক দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সকলের দৃষ্টি আকর্ষণ করছি কারণ আনটেন্টেড শিক্ষক যখন আমরা আনটেন্টেড আমরা ঘুষ দিই আমাদের কেন নতুন করে পরীক্ষায় বসানো হচ্ছে এই বক্তব্য ভারতবর্ষের সর্বোচ্চ আদালতকে আমরা রাখছি আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছি আমরা ন্যায় পাচ্ছি না আমরা ন্যায় পেলাম না আমাদেরকে যোগ্য শিক্ষক সুবল সরণের মতো একটা গভীর চক্রান্ত রচিত হচ্ছে পশ্চিম বাংলায় সুতরাং আমরা আনটেন্টেড হওয়া সত্ত্বেও আমরা পরীক্ষা কেন দেব এই প্রশ্ন আজকের দিনে সুপ্রিম কোর্টের রায় আসার পর আপনাদের কাছে রাগলাম ধন্যবাদ এসএসসির পক্ষে আইএনজিবি কলেন বন্ধপথায় আজকে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যেটা জানিয়েছেন সেটা হলো তথা কথিত অযোগ্য বা যাদের টেইન્ટેড বলছি আমরা যারা দুর্নীতি রাষ্ট্রয় নিয়ে চাকরি পেয়েছেন তাদের সংখ্যাটা এক 1900 এই সংখ্যাটা কি ঠিক এই সংখ্যাটা একেবারে বিকৃত কলকাতা হাইকোর্টে এসএসসি যে অ্যাফিডেভিট দিয়েছিল সেই অ্যাফিডেভিটের সংখ্যাতে তো অনেক বেশি বলা আছে তার মানে এরা আবার একটা ঘোট পাকাতে চাইছে কম করে দশ হাজারের ওপর ওই সংখ্যা হবে তাও সংখ্যাটা দেখতে হবে উনিশশো হবে না সেটাও কম আমরা যেটা দেখেছিলাম তখন যে পরিসংখ্যানটা বেরিয়েছিল তাতে দেখা গিয়েছিল গ্রুপ সি গ্রুপ ডি এর মধ্যেই সবথেকে বেশি এই গ্রুপ সি গ্রুপ ডি তে বেশি এটা ঠিকই কিন্তু শিক্ষকের মতো সংখ্যাটা বড় আরো বেশি হবে দেখা যাক আমার জুনিয়র আছেটাকে আজকে রাত্রি তারা দেখে নেবে তিনি বলেছেন এক হাজার নশো এবং সম্ভবত আগামীকালই তারা লিস্ট পাবলিশ মানে পাবলিশ না তারা ওয়েবসাইটে দিয়ে দেবেন কিন্তু সুপ্রিম কোর্টে এই দিনও বারবার যে প্রসঙ্গ উঠেছে সেটা হচ্ছে কোনোভাবেই যেন টেন্টেড যারা প্রার্থী তারা সিলেক্টেড না হতে পারে যদি কোনো রকমে তারা পরীক্ষায় বসার সুযোগ পেয়েও যায় পরীক্ষা হয়ে যাবার পরেও তাদের ক্যান্ডিডেচার কিন্তু Giving us very wishy washy answers, speaking around the bush. No, no, no. But you're not giving us a straight answer. Yes. You're allowing any painted candidate, candidate to appear for this exam. Now? Yes. No. Yes, they are. I no. well, I am Please tell us, CPI has communicated the list of painted candidate candidates. True. How many are there? 900. Is nearly 1900 and 1000. Give us the precise figure. 1900. 1900. 1, so, 19 and 11. Supreme Court is Ai যারা সরাসরি যুক্ত তারা পরীক্ষায় বসতেই পারবে না টাকা ফেরত দিতে হবে অনেক কিছু ব্যাপার যুক্ত আছে সুতরাং এসএসসির এই যে সংখ্যা উনিশশো আমি এই মুহূর্তে আমার কাছে রেকর্ডটা নিয়ে আমি নির্দিষ্ট করে বলতে পারছি না কিন্তু আমার মনে হচ্ছে সংখ্যাটা আরো বেশি হবে আপনাদের কাছে যে সংখ্যাটা আছে সেই সংখ্যার সঙ্গে যদি না মেলে বা একটা তালিকা তো আছে যে তালিকাটা কতগুলো ক্যাটাগরি বলে দিয়েছে যে এই এই ক্যাটাগরি যারা তারা সবাই সরাসরি টেন্টেড র্যাঙ্ক জাম্পিং যাদের মার্কশিট ম্যানিপুলেশন হয়েছে অ্যাপয়েন্টমেন্ট আফটার এক্সপায়ারি অফ প্যানেল অনেকগুলো ক্যাটাগরি আছে সেই সব ক্যাটাগরি সংখ্যাটা আমার নিজের ধারণা উনিশশো নয় আরো বেশি হবে এখন দেখা যাক সেই সংখ্যাটা তথ্যটা খতিয়ে দেখতে হবে এবং সেটাও ইতিপূর্বে যে হাইকোর্টে এসএসসি অ্যাফিডেমিট ফাইল করেছেন তার সঙ্গে কম্পেয়ার করে দেখে বলতে হবে আচ্ছা কিন্তু একটা জিনিস যেটা বললেন করলেন বাবু সেটা হচ্ছে যে আমার উপরে ভরসা করুন আমি কথা দিচ্ছি একজনও টেনটেড চাকরি পাবে না সেটা উনি যদি ভরসা দিতে পেরে থাকেন তো কিছু নেই না এবং সেটা রেকর্ড করলেন বললেন আমরা রেকর্ড করছি এটা আপনার স্টেটমেন্ট হ্যাঁ ওই স্টেটমেন্ট রেকর্ড করেছেন এখন সুতরাং

Not any tainted can your lots are uh, closely watched I am also personally as senior advocate, I am also closely you That much six. I can say to your loss. That's not After, Lodge if Lodge there is any Lodge. error, one or two, all will be rectified, nothing would be done. I can assure your losses right. and when the reviews will come at the last day, your lot would be here, your lot will be seen and if I am alive, I would be here. এই যে 10 নম্বরের প্রায় এক্সপেরিয়েন্সের জন্য দেওয়া এটা নিয়ে আপনারা যেটা বিধি নিয়ে মামলা পেন্ডিং আছে ওই 2025 এর যে বিধি করেছেন সেই বিধির বৈধতা নিয়ে মামলা পেন্ডিং আছে পরবর্তীকালে সেই মামলা যখন শুনানি হবে তখন গোটা বিষয়টাই আবার একটা প্রশ্নের মুখে এসে দাঁড়িয়ে পড়বে ঠিকই কিন্তু চাকরি হারাদের তরফে যারা মামলাটা করছেন আর কি আজকেও তাদের মধ্যে উপস্থিত ছিলেন যারা তাদের বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে প্রায় বছর আইনজীবী ক্যান্ডিডেটদের সঙ্গে এদের পরীক্ষা দিতে হচ্ছে তো সেইটাকে কনসিডার করার কথা তখন কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার উল্লেখ করলেন এই প্রায় এক্সপিরিয়েন্সের দশ নম্বরের কথা তাহলে কি আমরা এটা ধরে নিতে পারি যে এই যে আবেদনটা আপনারা করেছিলেন এর বিরুদ্ধে এই বিধির বিরুদ্ধে সেটাকে যে শুনলেন না সুপ্রিম কোর্ট সেটা কি এইটার কারণে বিধির বিরুদ্ধে বিধির বিরুদ্ধে এখন যে মামলা সেটা পেন্ডিং আছে কোন ওই সময় তার যে রুলসটা আছে সেই রুলসের ভিত্তিতেই ব্যবস্থা নেওয়া হয়েছে সেক্ষেত্রে তারা হস্তক্ষেপ করেননি নি কিন্তু রুলসের যে বৈধতা সেটা তো সুপ্রিম কোর্ট বিচার করেনি না রুলসের বৈধতার ব্যাপারটা পেন্ডিং কিন্তু রুলস নিয়ে তারা হস্তক্ষেপ হস্তক্ষেপ হ্যাঁ এই হস্তক্ষেপ না করার কারণ কি নম্বরের সঙ্গে একটা হ্যাঁ হ্যাঁ সুপ্রিম কোর্টের কাছে ওই 10 নম্বরটা একটা খানিতা বা কারণ হিসেবে তার রাখবার চেষ্টা করেছেন যদি আইনে এই ধরনের सेंटीমেন্টের কোনো যুক্তি নেই তুমি দুটো অসম উসঙ্গীকে এক জায়গায় দাঁড় করিয়ে দিলে হয় না কেনিবে সেটা আইনের ব্যাখ্যা যখন হবে তখন দেখা যাবে তাহলে এই 1900র তালিকা যদি বের তখন আবার নতুন করে মামলার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে বোধহয় হ্যাঁ থেকে যাচ্ছে যদি দেখা যায় যে এই সংখ্যাটা সঠিক ভাবে ওরা দেয়নি তাহলে তাই হবে তাতে পরীক্ষা তো আটকাবে না না পরীক্ষা না আটকালো পরীক্ষা হতে পারে অসুবিধা কি আছে তো পরীক্ষা হই যাচ্ছেতে সুড়ান্ত নয় আগেও তো পরীক্ষা হয়ে চাকরি হয়েছিল সেটা কি চূড়ান্ত হিসেবে গৃহীত হয়েছে নাকি নাকি তো সুপ্রিম কোর্টের এখনকার যে মনোভাব বা আজকেও মানে গতকালের মতো আজও তা যেভাবে বলছিলেন যারা পরীক্ষাটা করতে হবে তারপরে পরীক্ষার বিষয়টা নিয়ে চ্যালেঞ্জ হলেও তো সুপ্রিম কোর্টকে বলতে পারলেন না যে তুমি চ্যালেঞ্জ করতে পারো না যে ঐক্ষে পরবর্তীতে সময় দেখা যাবে ঠিকই